হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে এ প্লাস পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
কি বলছে, দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আয়তটি আঁকো। হ্যাঁ, আমরা জানি আয়তের বিপরীত বাহুগুলা কি সবসময় সমান জানি এবং সমান্তরাল জানি। তো আমাদের এখন জাস্ট দুইটা সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের বলছে কি আয়তটা অঙ্কন করার জন্য। তোমার এটার পরিমাপ দিচ্ছি পাঁচ, এটা দিচ্ছি তোমার পাঁচ, আর বিটা দিচ্ছি তোমার থ্রি পয়েন্ট ফাইভ দিই, থ্রি পয়েন্ট ফাইভ। এই যে দেখো এ এবং বি দুইটা সন্নিহিত বাহু, আমাদের বলছে কি আয়তটা অঙ্কন করার জন্য। আচ্ছা, তো ফার্স্টলি আমরা কি করব, যে কোনো একটা রশ্মি টানবো। সবার সবসময় এইটা মনে রাখবা, যে কোনো একটা রশ্মি, এই যে যে কোনো একটা রশ্মি কি করছি, যে কোনো একটা রশ্মি তোমার এই যে বি নেই, যে কোনো একটা রশ্মি বি নেই। এখন আমাদের কাজ কি, বি থেকে, হ্যাঁ বি থেকে এ এর সমান করে, বি থেকে এ এর সমান করে, এই যে দেখো বি থেকে, এই যে বি থেকে এ এর সমান করে আমরা কি করব, বিসি অংশটা এই যে কেটে নিচ্ছি, বুঝছো? বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। এখন তোমার বি বিন্দুতে কি করতে হবে, বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করতে হবে, কারণ আয়ত, আয়তর ক্ষেত্রেও তোমার কোনগুলা হয় কি, আয়তর ক্ষেত্রে কোনগুলা কি নব্বই ডিগ্রি হয় না, বর্গের ক্ষেত্রে যেমন নব্বই ডিগ্রি দেখছি, আয়তর ক্ষেত্রে নব্বই ডিগ্রি হবে। তো আমাদের অবশ্যই বি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করতে হবে। দেখো একটা বৃত্তচাপ প্রথমে নিবা, দেন সেম নিয়া সেম টাইপের আবার আঁকবা, আবার বৃত্তচাপ আঁকবা, দেন উপরে একটা, দেন এখান থেকে এই যে এখানে একটা, দেন এটা হয়ে যাবে তোমার কি লম্ব। এইভাবে মূলত লম্ব অঙ্কন করা হয়। দেন দেখো আমরা যোগ করে দিব, হ্যাঁ এটা নাম দিচ্ছি বিএফ। তো বিএফ লম্ব, বিএফ লম্ব কি বিসি, বি বিন্দুতে বিএফ লম্ব বিসি, বুঝছো? বিএফ বিসি আঁকি। এখন বিএফ থেকে আমরা দেখো এটা সি, এটা যদি হয় আয়তের ক্ষেত্রে এই বাহু এই বাহু সমান হবে, এই বাহু এই বাহু সমান হবে, আয়তের এটা বেসিক। আমাদের কিন্তু এগুলো মনে রাখা দরকার নেই, বাট জাস্ট প্রশ্নটা যদি বুঝতে পারি ভালোভাবে আর বেসিকটা যদি স্ট্রং থাকে এমনি সম্পাদ্য শেষ করে ফেলতে পারবো। তো আমরা এখন কার মাপ নিব, বি এর মাপ নিব না, বি এর মাপ নিব। এই যে বি এর সমান করে, হ্যাঁ তো আমরা এখন কি করব, বি এর সমান করে বিএফ এর মধ্যে আমরা একটা অংশ কেটে নিব। এই যে দেখো বিএফ থেকে বি এর সমান করে বিএফ থেকে কি করছি, বি এর সমান করে এটার নাম আমি দিচ্ছি এ, বি এ অংশ কেটে নিই। তো এইটা আর এইটা সেম হবে, দেন এইটা আর এইটা সেম হবে, তবেই কেবল কি হবে, আয়ত হবে।
বুঝছো? এখন আমাদের কাজ হচ্ছে কি, এ বি এর সেম রেখাটা, হ্যাঁ সেম ব্যাসার্ধ নিয়ে এ ও সি এর একই পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করবো, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা এ বিন্দুতে কার সমান করে নিতে পারি? এ বিন্দুতে এ বিন্দু থেকে কার সমান, কারণ এটা আর এটা কিন্তু সেম হবে, তো অবশ্যই এ এর সমান করে নিব। এই যে দেখছো এ এর সমান করে নিলাম, এই যে এ এর সমান করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করি, দেন বি এর সমান করে, এই যে দেখছো বি এর সমান করে সি বিন্দু থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করি, দেন আমরা এখন যোগ করে দিব, দেন আমরা যোগ করে দিলাম, ঠিক আছে? এটা নাম দিচ্ছি D, A B C D কি করি যোগ করি, বুঝছো? তো A B C D D কি নির্ণয় আয়ত। আচ্ছা দেখো, এটা যদি আরেকবার একটা রিভাইজ দিয়ে কি হবে, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বি নিছি, বি থেকে এ এর সমান করে বি সি অংশ কেটে নিছি, দেন বি বিন্দুতে বি এফ লম্ব বি সি আঁকি, বি এফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই, দেন এ ও সি কে কেন্দ্র করে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই যে এই কোণটার অভ্যন্তরে, এই কোণটার নাম হচ্ছে A B C, A B C এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ এভাবে একটা দিছি, এইভাবে একটা দিছি, দুইটা বৃত্তচাপ অঙ্কন করি, দেন বৃত্তচাপ দ্বয় পরস্পর এই যে এই ডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ ডি এবং সি ডি যোগ করেছি, দেন আমাদের এ বি সি ডিটাই কি একটা উদ্দিষ্ট চতুর্ভুজ, বুঝছো?